আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। অনেকে কিন্তু আবার এই রেসিপিটাকে লতি চিংড়িও বলে থাকেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে এক একজনের বানানোর পদ্ধতি এক এক রকমের হয়। আমার এই পদ্ধতিতে যদি রান্না করেন তাহলে কিন্তু একটা লতিও গলে মিশে যাবে না। আসুন দেখে নেওয়া যাক। এখানে আমি দুইশো গ্রাম নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাইজটা দেখুন একদম পারফেক্ট কচুর লতি দিয়ে বানিয়ে নেওয়ার জন্যে। আর তিনশো গ্রাম নিয়েছি কচুর লতি। এখন আমি লতিগুলোকে প্রথমে কেটে নেব। এই লতিগুলোকে ছোট ছোট টুকরো করে প্রথমে কেটে নিয়ে লতির উপরে একটা আঁশ থাকে, সেই আঁশটাকে কিন্তু পুরোটাকেই ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। লতির গায়ে যদি আঁশ লেগে থাকে তাহলে কিন্তু লতি খেলে গলা ধরার সম্ভাবনা থাকে। এই লতিটা কিন্তু ছাড়ানোটা একটু ঝামেলা, তবে যে কোনো ঝামেলার জিনিসই খেতে কিন্তু টেস্ট হয়। এইভাবেই পুরো লতিটা কেটে আমি ফিরে আসছি। পুরোটা তো দেখানো সম্ভব নয়, ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। এইভাবেই পুরো লতিগুলোই আমি দেখুন কেটে নিয়েছি। কেটে নেওয়া লতিকে কিন্তু খুব ভালো মতন তিন থেকে চারবার জলে ধুয়ে নিতে হবে। লতিগুলো দেখুন পুরো আঁশ আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে তিন থেকে চারবার ফ্রেশ জলে লতিগুলোকে ধুয়ে নিয়েছি। অপরদিকে চিংড়ি মাছগুলোরও খোসা ছাড়িয়ে আমি তিন থেকে চারবার জলে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। আর একটু হলুদ লাগবে। দিয়ে খুব ভালো মতন চিংড়ি মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। একটা পাত্রে আমি জল বয়েল করে নিয়েছি, দেখুন পুরো বয়েল করা জলের মধ্যে দিয়ে দিচ্ছি এখন কেটে রাখা কচুর লতি। আমি কিন্তু জাস্ট ভাপিয়ে নেব, একদম সেদ্ধ করব না। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ।
দিয়ে মিনিট দুয়েক আমি কচুর লতিকে একটু ভাপিয়ে নেব। মিনিট দুয়েক হাই ফ্লেমে লতিগুলোকে ভাপিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা স্ট্রেনারে দিয়ে আমি এক্সেস জলটাকে ঝরিয়ে নেব। এইভাবে যদি লতিকে ভাপিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক সময় কচুর লতিতে গলা ধরার চান্স থাকে, সেই ভয়টা আর থাকবে না। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দেবো আমি চার টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, সর্ষের তেলেতে করলেই বেশি টেস্ট হয়। তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছকে কিন্তু খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে স্টিফ হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। মাছগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, গরম তেলে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া চিংড়ি মাছ তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে আর দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দশ থেকে পনেরো সেকেন্ড ফোড়নকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকেও একটু ব্রাউন কালার করে ভেজে নেব। মিনিট দুয়েক পেঁয়াজকে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ রসুন বাটা। দিয়ে রসুন বাটাকেও খুব ভালো মতন পেঁয়াজের সাথে কষিয়ে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন, দিয়ে দেবো কোয়াটার টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কচু লতিতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না খেতে। আর দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। নুন আর হলুদটা কিন্তু একটু হিসাব করেই দিলাম, কারণ আমি লতি সেদ্ধ করার সময়ও নুন আর হলুদ ব্যবহার করেছিলাম। মশলাগুলো যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্য সামান্য একটু দিয়ে দিলাম জল। দিয়ে জলকেও খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে মশলাকে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে মশলাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা কচুর লতি। দিয়ে লতিকে খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব।
লতিকে খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন একটা কভার দিয়ে আমি প্রথমে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। মিনিট পাঁচেক আমি কভার দিয়ে রান্না করে নিলাম। কভারের উপরে যে স্টিমটা হয়েছে সেই স্টিমটা কিন্তু আমি এই লতির মধ্যেই দিয়ে দিচ্ছি। এইভাবেই বারবার ঢাকা চাপা দিয়ে রান্না করলেই কিন্তু হয়ে যাবে। এক্সট্রা করে আমি কোনো জল দেব না। ভালো মতন মিশিয়ে আবার কভার দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবেই বারবার ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে হবে। দেখুন যে স্টিমটা উপরে ছিল সেই স্টিমটা আমি দিয়ে দিলাম। কভারটা একটু কাত করে দিয়ে এবার ভালো মতন একবার মিশিয়ে নেব। আমার এই প্রসেসে যদি আপনারা কচুর লতি রান্না করেন দেখবেন একেবারে গলে মিশে যাবে না, লতিগুলো আস্ত আস্তই থাকবে। আট থেকে দশ মিনিট আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু লতিগুলোকে রান্না করে নিয়েছি। লতিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে চিংড়ি মাছকে খুব ভালো মতন লতির সাথে মিশিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। আমার আজকের রেসিপি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যারা কচুর লতি খেয়েছেন তারা তো জানেনই যে এই লতিতে কতটা টেস্ট, আর যারা এখনও খাননি তারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে নেবেন। এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। চিংড়ি মাছ দিয়ে আরও আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। গরম ভাতের সাথে এরকম কচুর লতি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।